বর্ধমান নির্মল ঝিল মহাশ্মশানে দু দুটি চুল্লি খারাপ হয়ে পড়ে রয়েছে দুদিন ধরে। সমবায় সমাধানে চেয়ার ছেড়ে উঠে এলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। পূর্ব বর্ধমান জেলা শহর বর্ধমানের অন্যতম মহাশ্মশান নির্মল ঝিল, যেখানে জেলার বহু দূর দূরান্ত থেকে মৃতদেহ নিয়ে দাহ করতে আসে বহু মানুষ। এই শ্মশান বহু প্রাচীনকাল থেকে বর্ধমান শহরের 21 নম্বর ওয়ার্ডে অবস্থিত। আগের থেকে অনেকটাই হাল ফিরেছে এই শ্মশানের, হয়েছে উন্নয়ন এবং সেই মহাশ্মশানে সমস্যার মুখে পড়তে হচ্ছে মৃতদেহ নিয়ে আসা পরিবারদের। বর্তমানে সেই শ্মশানে রয়েছে দু দুটি চুল্লি, একটি ইলেকট্রিক এবং একটি গ্যাস চুল্লি। সেই দুটি চুল্লি খারাপ হয়ে পড়ে রয়েছে গত দুদিন ধরে। কাঠ দিয়ে সেই মৃতদেহ দাহ করতে হচ্ছে পরিবার পরিজনদের, আর তাতেই একেবারে নাজেহালের শিকার হতে হচ্ছে তাদের। কারণ কাঠের দাম নেওয়া হচ্ছে ঊর্ধ্বমুখী। শুধু তাই নয়, টানা বৃষ্টির কারণে কাঠ রয়েছে ভিজে, যে দাহ করতে সময় লাগছে 3-4 ঘন্টা, তা এখন সময় লেগে যাচ্ছে প্রায় 5 থেকে 6 ঘন্টা। আর এই সমস্যার কথা পৌঁছয় বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকারের কানে গিয়ে। তাই তিনি আর দেরি না করে তড়িঘড়ি চেয়ার ছেড়ে ছুটে আসেন শ্মশানে, পুরো শ্মশান পরিদর্শন করেন। তাকে একটু বিরক্তিবোধে দেখা গেল। সমস্ত শ্মশানের কর্মচারীদের ডেকে তিনি নির্দেশ দেন, যেভাবেই হোক রবিবারের মধ্যে সারিয়ে তুলতে হবে চুল্লি দুটি।
না, এটা খুব আমাদের বর্ধমান পৌরসভার পক্ষ থেকেই আমি প্রথম নাগরিক হিসেবে বর্ধমানবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী। এ ধরনের একটা ঘটনা, শ্মশানের চুল্লি বন্ধ হয়ে যাওয়াটা, যদি যথাসময়ে আমরা সজাগ সতর্ক থাকতাম হয়তো এটা অ্যাভয়েড করা যেত। দুটো চুল্লি আছে, ঠিকমতো মেনটেন্যান্স যেটা হওয়া প্রয়োজন ছিল যথাযথভাবে তা রক্ষিত হয়নি। আমি আজকে এসে সমস্ত ঘুরে দেখে টেখে আমাদের কর্মচারীরা সকলেই রয়েছেন, তাদের কাছ থেকেও রিপোর্ট নিলাম। তা যেভাবেই হোক আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে। বর্ধমানবাসী এই কটা দিন যে কষ্ট হচ্ছে বা হবে তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে আমি আশা করি আজকে এসে সব ব্যবস্থাপনা চতুর্দিকে দেখে শুনে যাতে ইমিডিয়েট চুল্লি চালু করা যায় তার সব ব্যবস্থাই গ্রহণ করা হয়েছে। আশা করছি কাল পরশুর মধ্যেই চালু হয়ে যাবে। কোনো সোমবার, মঙ্গলবার, বুধবারের কোনো ব্যাপার নেই, রবিবারের মধ্যে we hope যে অবশ্যই আমরা হয়তো পেরে যাব চালু করতে। এই দুটো দিন মানুষকে অনুরোধ করব যে তারা যেন আমাদের যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে সেটা ক্ষমা করেন।
আর নিঃসন্দেহে এরপর থেকে আমি আমার কর্মচারী ভাইদের প্রত্যেককে অনুরোধ করেছি, যখনই যে অসুবিধা হবে, এটা 21শে জুলাই রাত্রে আগুন জ্বলেছিল, বাট মানে আমাকে সেটা যথাসময় কেউ জানায়নি, জানতে পারিনি। এখানে মেশিনগুলোও মাঝে মাঝে ডিস্টার্ব করছিল। যাই হোক, এখন এই যে চুল্লি বা তার ধোঁয়া টানা বা তার ওই বোলার ইত্যাদি সব মেশিন টেশিনের ব্যাপার, এগুলো এখন থেকে ওদের বলেছি সরাসরি ওরা আমাকে জানাবে এবং আমি যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেব যাতে বর্ধমানবাসীকে শবদাহ করতে গিয়ে অকারণে এরকম কষ্টভোগ দুঃখভোগ করতে না হয়। তার কারণ আজকে বুধবার থেকে বন্ধ হয়েছে, বুধবার হয়েছে, বুধবার সন্ধ্যায় হয়েছে, বৃহস্পতি শুক্র দুদিন হয়েছে, আর একটা দিন শনিবার তার সময় পেলে আমি আশা করি রবিবারে চালু করতে পারবো।
কতদিন ধরে বন্ধ ছিল স্যার? হ্যাঁ, বুধবার হয়েছে, কি সমস্যা হয়েছিল চুল্লিতে?
সমস্যা হয়েছে যে বোলার যেটাতে ওই ধোঁয়াটা বার করে সেইটা বোলার ইয়েটা খারাপ হয়ে যাওয়ার জন্য, টেকনিক্যাল ফল্ট হতেই পারে, মেশিন টেশিন খারাপ হয়ে যেতেই পারে, তার জন্য ধোঁয়া টানতে পারছিল না বলেই দাহ করা এখানে অসম্ভব। তাই ওইগুলো সব লেড মেশিনে সব দেওয়া হয়েছে, সেটাও যেমন ঠিকঠাক হচ্ছে। আবার আমাদের নতুন চুল্লির জন্য যে কোম্পানি আছে তাদেরও লোক এখানে আছে, তারাও তাদেরটাও টানতে পারছে না কেন সেটাও তারা দেখছে, চেষ্টা করছে ওটাও চালু করার। হয়তো দুটোই আমাদের রবিবারে চালু হয়ে যাবে। তা আপনাদের কাছে এটাই বলার যে একদম আমি এটা বলবো না যে আমরা সব কাজ ঠিকঠাক মতো এখানে করছি তবু এটা হয়ে গেল, এরকম কিছু নয়। আমাদের ত্রুটি আছে, ভুল আছে। আর আমি আমার ভাইদের বলেছি, অতঃপর যখন যে ঘটনা এখানে ঘটবে সরাসরি আমাকে জানাতে হবে। ওরা যাদের যাদের নাম বলছে এদের জানিয়েছি, ওদের জানিয়েছি, কিন্তু আমার কাছে পর্যন্ত সে খবর পৌঁছয়নি। পৌঁছয়নি বলে আমি যথাযথ ব্যবস্থা যথাসময়ে গ্রহণ করতে পারিনি। এবার ওদের যার জন্য আজকে আমি বলে গেলাম, সবাইকে ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, আমার সঙ্গে সরাসরি বলবে। আশা করি যন্ত্রপাতি খারাপ হতে পারে, কিন্তু যদি ভালো করার পথ থাকে আমরা সেটা কেন পারবো না, এটা আমাদের দুঃখের বিষয়। তা আপনাদের কাছে বর্ধমানের সমস্ত মিডিয়া মানুষ, জনসাধারণ প্রত্যেকের কাছেই অনুরোধ করছি, আর একটা দিন আপনারা একটু ইয়ে করুন, আশা করি রবিবার থেকে সব নর্মাল হয়ে যাবে। এবং আমরা ভবিষ্যতের দিকেও নজর রাখবো, কারণ আমি যেহেতু এর দায়িত্ব নিচ্ছি যে আমি দেখাশুনো করব, আশা করি সবসময় সচেষ্ট থেকে আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে আমরা শ্মশানের দাহ কার্য যথা নিয়মে যাতে চলতে পারে তার ব্যবস্থা রাখা।
একটা বিকলাঙ্গ সরকার চলছে পশ্চিমবঙ্গে।
যাকে এখন চালানোর জন্য হয় রোবট লাগবে, নয় অ্যাম্বুলেন্স লাগবে। শুধু শ্মশানের চুল্লি বলে নয়, বর্ধমান শহরের রাস্তাঘাট এবং উনি যেই ওয়ার্ডের কাউন্সিলর বর্তমানে পুরপিতা হয়ে রয়েছেন, সেই ওয়ার্ডে সামান্য টোটোওয়ালারা আসতে পর্যন্ত বারণ করে দেয়, মানে স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে যদি আসতে হয় টোটোওয়ালাদের, তারা আসে না। তো উনি নিজের ওয়ার্ডটাকে ঠিক রাখতে পারেননি, সেখানে শ্মশান যেটা হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানের চুল্লি বন্ধ হয়ে আছে এবং আজকে 3 দিন ধরে প্রায় বন্ধ হয়ে রয়েছে, কোনো রকম সুরাহা দিতে পারেননি। কিছু কাঠ ব্যবসায়ীদের লাভ হবে হয়তো, সেখানেও কোনো কাটমানির বিষয় আছে কি না আমার জানা নেই। যে বর্ষাকাল কাঠ ভিজে যাচ্ছে, হয়তো কাঠ ব্যবসায়ীদের থেকে কিছু কাটমানির ওখানে ব্যাপার আছে। দ্বিতীয় হচ্ছে ওনার সঙ্গে বর্ধমানের বিধায়কের একটা দ্বন্দ্ব সর্বজন বিদিত এবং ওখানকার যিনি কাউন্সিলর, 21 নম্বর ওয়ার্ডের যে শ্মশান, সেই শ্মশানের কাউন্সিলর খোকন দাস, এমএলএ খোকন দাস ঘনিষ্ঠ, সেখানেও কোনো চক্রান্ত আছে কি না। বর্তমানে তৃণমূলের কাছে সবথেকে বেশি বড় চক্রান্তের শিকার। তাই শুধু শ্মশানের চুল্লি বলে নয়, গোটা পশ্চিমবঙ্গটাই এখন একটা দুর্বিষহ অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। তবুও আমরা আশা রাখব যে উনি যখন এসেছেন খুব তাড়াতাড়ি এটার ব্যবস্থা করবেন, কারণ হিন্দু ধর্মের কাছে এই শ্মশানটা অনেকটা গুরুত্বপূর্ণ জায়গায় এবং এই চরম বর্ষাকালে ওই ভেজা কাঠ নিয়ে শ্মশানে সত্যিই সাধারণ মানুষরা যারা তাদের প্রিয়জনের বিয়োগে ওখানে গেছেন তাকে শেষ সমাধি দেওয়ার জন্য, তো তাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আমরা আশা করব এই দুর্বিষহ অবস্থা থেকে উনি হয়তো বার করে আনতে পারবেন। বাকিটা এখন সাধারণ মানুষ তারা ভোগান্তির শিকার হচ্ছেন। পশ্চিমবঙ্গের মানুষ দীর্ঘ 14 বছর আজকে তারা ভুগেই চলেছেন, তো এটাই তাদের ভোগার মধ্যে আরও একটা কাজ রয়ে গেল। এর বেশি আর কিছু বলার নেই।